ভারত যাচ্ছে না, কিন্তু রোহিতকে সে দেশ চাইছে পাকিস্তান। কি সিদ্ধান্ত নেবে ভারতীয় বোর্ড? দল না গেলে অধিনায়ককে কি যেতেই হবে পাকিস্তানে? champions trophy খেলতে পাকিস্তানে যাচ্ছে না ভারতীয় দল। সব ম্যাচ তারা দুবাইয়ে খেলবে, কিন্তু রোহিতকে কি শেষ পর্যন্ত সেই দেশে যেতেই হবে? ভারত অধিনায়ককে সে দেশে চাইছে পাকিস্তান। যে কোনো আইসিসি প্রতিযোগিতা শুরু হওয়ার আগে সব দলের অধিনায়কদের নিয়ে একটি ফটো সেশন হয়, তারপর সাংবাদিক বৈঠকও হয়। চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রেও সেটা হবে। আয়োজক দেশ হিসেবে পাকিস্তানই তো যাওয়ার কথা, কিন্তু ভারত রোহিতকে সেখানে পাঠাবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। পাকিস্তান আইসিসিকে স্পষ্ট করে দিয়েছে যে উদ্বোধনী অনুষ্ঠান ও প্রথম খেলা যেহেতু পাকিস্তানে, তাই অধিনায়কদের ফটো সেশন ও সাংবাদিক বৈঠক এখানেই হবে। পাক বোর্ডের এক আধিকারিক সংবাদ সংস্থা পিটিআইকে বলেন, রোহিতের পাকিস্তানে আসায় কোনো সমস্যা নেই। রোহিত বা ভারতীয় বোর্ডের আরও কোনো আধিকারিক আসতে চাইলে আমরা সঙ্গে সঙ্গে ভিসা দেব। সম্প্রতি আইসিসির একটি প্রতিনিধি দল পাকিস্তানে গিয়েছিল, সেখানে ভারতও তিনজন ছিলেন, তাদের ভিসা দেওয়া হয়েছে। সেই উদাহরণ টেনেছেন ওই আধিকারিক। উনত্রিশে ফেব্রুয়ারি থেকে শুরু champions trophy, আর তার দুই বা তিন দিন আগে উদ্বোধনী অনুষ্ঠান হবে বলে জানা গিয়েছে। ওই আধিকারিক বলেন, এটাই তো নিয়ম, উনিশ তারিখ প্রথম ম্যাচ, তাহলে নিয়ম মেনে ষোলো বা সতেরো তারিখ উদ্বোধনী অনুষ্ঠান হবে। সেদিনে অধিনায়কদের ফটো সেশন ও সাংবাদিক বৈঠক হবে, আর সেটা পাকিস্তানই হবে। বল এখন ভারতীয় বোর্ডের কোর্টে। পাকিস্তান খেলতে যাওয়া বিষয়ে নিজেদের সিদ্ধান্তে অনড় থেকেছে তারা। ভারতের দাবি মানতে হয়েছে আইসিসিকে, কিন্তু এবার কি করবে বিসিসিআই? বাকি সাতটি দেশ যেহেতু পাকিস্তানে খেলবে, তাই সব দলই সে দেশেই থাকবে। সেক্ষেত্রে নিশ্চয়ই একটি দেশের জন্য পুরো অনুষ্ঠান সরানো হবে না। তাই যদি হয় তাহলে রোহিতকে ছাড়াই কি উদ্বোধনী অনুষ্ঠান হবে, নাকি কেরিয়ারে প্রথমবার পাকিস্তানের মাটিতে পা রাখবেন রোহিত? আপনার কি মনে হয়, rohit sharma সত্যিই কি পাকিস্তান যাবেন? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।